আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's U K lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আর একটা ব্লগ লিয়ে এসে আপনার লাগে, আশা করি আজকে ব্লগটা আপনারা খুব বেশি ভালো লাগবো। তো একটু লাগে বাংলাদেশও হওয়ার পরে আসলে বেশ কয়েকদিন ধরে আমি ব্লগ আপলোড করতে পারলাম না বিজি থাকার কারণে। তো আজকে কয়েকটা ব্লগ শেয়ার করে আপনার লগে। তো দেখতে পারে এখানে মর্নিংও গ্রামীণ বাংলার পরিবেশ আর কি, গ্রামের পরিবেশ। এখানে দেখতে পারে সকালে ঘুম থেকে উঠিয়েও আর হান একবারে আর্লি মর্নিং উঠে গেছেন। আর এদিন আসলে একটু ঠান্ডাও পড়ছে, বোঝা গেছে ঠান্ডার সিজন হচ্ছে লাগান, অতদিন ধরে তো ঠান্ডা নাই খুব একটা। তো এখানে আর হানে পয়লা আঁশ সারিয়া দিছে আঁশর খামার থাকি, মানে আঁশর গড় তাকিয়ে গিয়ে যেখানে আঁশ রাখা হয়। তো এখন দেখতে পারা এখানে আঁশের ডিম তুলে আনা হয়েছে। তো এটা আসলে যে মিস করি আমরা যে সময় বিদেশ থাকি এটা দৃশ্য আর ফ্রেশ ফ্রেশ সপ্তাহ। তো এখানেও গরু গরুর কলেজা বোনা দিয়ে আর কি সকালের ব্রেকফাস্ট আজকের। দেখতে পারে হাতের বানানি রুটি, চাউলের রুটি, এরপরে আঁশের ডিম, এটা সব তো একবারে মানে অর্গানিক আর কি। আর লগে আছে পরোটা দি চাওয়া চাইলে খাইতে পারবা। আর এখানেও যে কলেজা বোনা দিয়ে আর কি পরোটা আজকের ব্রেকফাস্টও আছিল। তো এখানেও দেখতে পারা ব্রেকফাস্ট করার পরে আইসি আমরা গাছের উড়ি আর কি সেম তুলবার লাগে। তো খুব সুন্দর এখন দেখতে পারা রোদ উঠে গেছে। আর্লি মর্নিং উঠছিলাম ঘুম থেকে, একটু কুয়াশা আছিল, বাট এখন পুরাও মানে রোদ। আর দেখতে পারা নিজের হাত দিয়া ভেজিটেবল সিরার আসলে মজা আলাদা। তো খুব সুন্দর পরিবেশ আসলে উপভোগ করার মতো। আর এখন আমরা কি গাছ থেকে উড়ি উড়ি পারলাম, আমরা সিলেটি ভাষাতে উড়িও হই একটারে সিম আর কি পারলাম। তো দেখতে পারা খুব সুন্দর আর অত ভালো লাগে নিজের হাত দিয়ে আর কি সপ্তাহ করা। তো লগে থাকুক, আশা করি আপনারা ভালো লাগবো। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা।
তো <clears throat> দেখতে পারলাম নিজের হাত দিয়ে অনেক ধরনের জিনিস সকল এখানে আছে সিডসি। তো কেন আছে আচারের পাতা আমরা হই আর কি, আর অনেকে অনেকটা হইন সিলেটি ভাষা আমরা যেটা হই আচারের পাতা ছিঁড়ছি নিজের যো থাকিন গার্ডেন থাকিন আর ফ্রেশ উড়ি আর নিজের গাড়ার মাছ দিয়ে আর কি রান্ধা হইব ওই একবারে ফ্রেশ। তো বিকালে দেখা গেছে আমরা অত জোগাড় করিয়া দেওয়ার পরে বাড়াই গেছি শপিং করার উদ্দেশ্যে লোকাল মার্কেটও। তো এখন আমরা যাইরাম যাওয়া বাজার, টুকটাক কিছু শপিং আছে আপনার লগে শেয়ার করবো, আশা করি আপনার ভালো লাগবো। তো বাংলাদেশি ব্লগ আপনার কাছে কিলা লাগছে কমেন্ট করে জানাইবা, যদি ভালো লাগে তে আরও শেয়ার করবো আপনার লগে। তো এখানে আইসি আমরা একটা সোনার শপ, নিউ মা জুয়েলার্স।
তো এখানেও দেখতে পারা সিলভারের খুব সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, স্টোন লাগাইল, খুব সুন্দর লাগছে আমার কাছে। সিলভারের অনেক সুন্দর চেইনেরও ব্রেসলেট হল আছে, যে ভালো লাগছে আমার। আর এখানে গোল্ডের ইয়ে কিছু সিম্পল দেওয়া আছে এখানেও। আর অন্য সব তো আছে আসলে লোকাল বাজারে, এখন সব বাজার লোকাল বাজারেও অনেক জিনিস পাওয়া যায়। তো আমার তো যে ভালো লাগছে। আর আমার কাছে লাগে বাংলাদেশের গোল্ডের প্রাইস একটু কম লাগে, জানি না এখানে মানে বিদেশের তুলনায় আর কি লাগে একটু কম লাগে আমার কাছে। তো এখানে বেশ অনেক ধরনের আর কি সুন্দর সুন্দর জুয়েলারি, ছোটো ছোটো কানের দুল খুব সুন্দর দেখতে পারা। এরপরে নোজ পিন আছে, stone with stone without stone আছে এখানে খুব সুন্দর সুন্দর। আর ছোটো ছোটো কানের দুল হল আছে, অনেক সুন্দর ডিজাইন। তো এখানে দেখতে পারা বাচ্চাদেরও তারা খাওয়াইবার লাগে লিয়ে আসলাম আর কি বাইরে। তো এখানে তারা শান্তি করা দেখা যায় ভালো লাগে না। আর তারা দেখা যায় শপিং করতে তারা ভালো লাগে না, কোনো শপে গেলে যে শান্তি শুরু করেন, তো বাড়িতে আইলে ভালো লাগে। তো এই সময় আনি দিছে তারা একটু খাওয়াইবার লাগে, এর লাগে লইয়া বাড়াইছিলাম। তো এখানে একটা পায়েল দেখছি, পায়েল আছে অনেক ধরনের, একটা আমার কাছে একটু ভালো লাগছে স্টোন দেওয়া আর কি, একটু ডিফারেন্ট, আগে না এটা ও নতুন আইছে এটা। আর আগে একটা দেখছি একটা আমার কাছে পুরানো লাগছে। তো আমরা কি ডিসাইড করলাম কোনটা নিতাম কোনটা না, তা দেখা দেখি করলাম। তো তাই কইরা পরে আরও অনেক ধরনের ডিজাইন আইব অন্যদিন আর কি নিতে পারবো আইয়া। তো পরে আমরা হয়তো আরও দেখি আরও আইলে পরে কিনা হইব না।
তো ও আজকে আজকে শপিং আর কেতা শপিং করছি কি gold র কেতা কিনছি অন্য ব্লগের মাঝে দেখাইমু, আপনার লগে শেয়ার করমু। তো সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।